এটা স্কুলের সামনে তো, এটা একদম, এটা একদম স্কুলের সামনে। এটা স্কুলের সামনে।
ও sir, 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 এদিকে যান, তাহলে তোমার জন্য ছবি উঠবো। নিচে না, নিচে ছবিটা সুন্দর উঠবো।
দেখছেন কত বড় বড় গাছ? কাটো, কাটো, কাটো।
আমার কাছে ভোররাত্রে খবর আসে, গামাছড়া এডিসি ভিলেজের উলুখোলা, উলুখোলা গ্রামে পাশের জঙ্গল এলাকাতে অবৈধভাবে গাঁজা চাষ করা হয়েছে। এই খবরের ভিত্তিতে আজকে সকালবেলা আমরা প্রোগ্রাম করি এবং আনুমানিক সাড়ে এগারোটা নাগাদে আমি আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, first ব্যাটালিয়নের T S R staff, আমাদের D A B staff, women staff সবাই মিলে আমরা বেরিয়ে পড়ি। এখন মোটামুটি অনেক জঙ্গল এলাকাতে এসেছি। ওই এলাকাতে উলুখোলা গ্রামে ছড়ার একদম পাশে জঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে এবং আমরা সবাই মিলে এই গাঁজা প্ল্যান্টেশন সম্পূর্ণরূপে ধ্বংস করি। এখানে আমার কাছে মনে হচ্ছে আনুমানিক পঁচাত্তর হাজার গাঁজা প্ল্যান্ট করা হয়েছিল এবং সবগুলো আমরা ধ্বংস করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রায় প্রতি সপ্তাহেই আমরা গাঁজা প্ল্যান্ট ধ্বংস করে যাচ্ছি। যেখানে যেখানে খবর আসবে আমরা গাঁজা প্ল্যান্ট এবার সম্পূর্ণরূপে ধ্বংস করব। এই আমাদের অথরিটিরও এই ইচ্ছা, অথরিটির আদেশ মূলে আমাদের D G sir, D G N sir এবং আমাদের এসপি জগদীশ রেড্ডি স্যার প্রত্যেকে এটা চাইছেন এবং আমরাও, আমরা সবাই সিরিয়াসলি গাঁজা প্ল্যান্টেশনে নেমে পড়েছি। Thank you.